ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে চাইলে প্রথমে আপনাদের অফিসিয়াল যে অ্যাপসটি আছে ফেসবুকের, সেই অফিসিয়াল অ্যাপসটিতে প্রবেশ করতে হবে। অফিসিয়াল অ্যাপসটিতে প্রবেশ করার পর এখানে আপনাদের থ্রি লাইন যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন অপশনে আপনাদের প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দিয়ে উপরে যে সেটিংসটি আছে, অথবা আপনারা নিচে স্ক্রল ডাউন করলে সেটিংস নামে একটি অপশন দেখতে পারবেন, সেই সেটিংস অপশনটিতে আপনারা প্রবেশ করবেন। সেটিংস অপশনটিতে প্রবেশ করার পর আপনাদের সামনে নতুন একটি টপ আপ ওপেন হবে। এখান থেকে আপনারা মেটা অ্যাকাউন্ট সেন্টার, এই মেটা অ্যাকাউন্ট সেন্টারে প্রবেশ করবেন। মেটা অ্যাকাউন্ট সেন্টারে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস এবং তার উপরে password and security. Password and সিকিউরিটিতে click করে দেওয়ার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে আপনারা ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিয়ে আসার পর প্রোফাইলে পুনরায় ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দিয়ে আসার পর এখান থেকে আপনারা আপনাদের যে বর্তমান যে পাসওয়ার্ডটি আছে এবং আপনারা নতুন যে পাসওয়ার্ডটি দিতে যাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন এবং নতুন পাসওয়ার্ডটি একইভাবে রিটাইপ নিউ পাসওয়ার্ডে আপনারা বসিয়ে দেবেন। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আপনারা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। এছাড়া যদি আপনাদের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিলে এরকম একটি নতুন টপ আপ ওপেন হবে। এখানে আপনাদের ফোন নাম্বার অথবা আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই জিমেলটি এখানে চাইবে এবং এখানে জিমেলটি অথবা ফোন নাম্বারটি সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের জিমেলে অথবা আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকলে ফোন নাম্বারে একটি নোটিফিকেশন যাবে ছয় ডিজিটের বা আট ডিজিটের। সেই কোড নাম্বারটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিলে একইভাবে আপনাদের কাছে পাসওয়ার্ড চাইবে। এখান থেকে আপনারা কনফার্ম পাসওয়ার্ডে আসার পর এখান থেকে আপনারা নতুন পাসওয়ার্ড এবং রিনিউ পাসওয়ার্ডে দিয়ে আপনারা কনফার্ম করে দিলেই আপনাদের পাসওয়ার্ডটি নতুনভাবে ক্রিয়েট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।